ডুমুর জলা শতদল সংঘের প্রথম বছরের রক্তদান শিবির অনুষ্ঠিত হল সংঘ প্রাঙ্গণে। আজকের অনুষ্ঠানে 50 জনের মতো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানালেন সংঘের সভাপতি। আজ এই অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহ প্রদানে হাজির ছিলেন প্রাক্তন এমআইসি দেবাংশু দাস, সমাজসেবী বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, মৃত্যুঞ্জয় বাগ, নবকুমার দাস, এছাড়া বিশিষ্ট চিকিৎসকগণ। সুরজিৎ মান্নার রিপোর্ট, GM news, Howrah.
রয়েছেন মঞ্চ আলো করে তিনি হলেন শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয় ঘোষবাবুর কাছে আমাদের আন্তরিকতার সীমা নেই, কারণ তিনি স্থান কিন্তু কাউকে জোর হাত করে অনুরোধ করে না আসার জন্য অনুরোধ করব। প্রথমেই তাকে আমরা বরণ করে নিচ্ছি। এই পুষ্পস্তবকের মধ্য দিয়ে আমরা
আমাদের দাদা স্থানীয়, বসুন প্লিজ।
পারে তা নয়। তিনি একেবারেই সদা হাস্যমুখ, রাস্তায় এমন কখনো হয়নি যে মুখোমুখি আমাদের ঘরের মানুষ। তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আন্তরিকতা, আমাদের ভালোবাসা, আমাদের বুক ভরা শুভেচ্ছা দিয়ে।
ছিল বলে তখন চিন্তা করা হচ্ছিল যে রুগীকে অপারেশন করবার আগে রুগীর শরীর থেকে খানিকটা রক্ত অপারেশন করা যাবে যাতে কারণেই রক্তের কোনো বিকল্প হয় না, রক্ত দিতে হয়। আমরা একটা জানি না এখনোই মারা গেছে। ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখব যে যেহেতু তখন রক্তদান প্রথা ছিল না, এই রক্তের অভাবে কিন্তু প্রচুর লোক মারা গেছে। কাজেই যবে থেকে এই রক্ত।
শিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রক্তদান করে মুমূর্ষু রোগীর জীবন বাঁচান।
নমস্কার আপনাদের সবাইকে জানাই যে আজ শতদল সংঘের
দাদা, আপনি প্রথম রক্ত দিচ্ছেন?
না, আমি থার্ড।
প্রথম বর্ষের রক্তদান শিবির।
আচ্ছা, আজকে রক্ত দিতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, কোনো রকম অসুবিধা নেই।
সেই হিসাবে শতদল
ব্যবস্থা মোটামুটি ভালোই।
একদম সব।
সংঘ বলা যায় এই উদ্যোগে হয়তো
আপনার নামটা বলুন।
আমার নাম সোমনাথ ঘোষ।
অনভিজ্ঞতা, হয়তো ঘাটতি
অবস্থা থেকে রক্ত
আমরা আসছি কোঠারি ব্লাড সেন্টার
কোনোভাবেই হবে না।
অ্যাড্রেস বলুন।
আর এই আন্তরিকতার টানেই
আলিপুর।
আপনার নাম?
আপনারা সকলেই আমাদের কাছে এগিয়ে তিনি চোখ ফিরিয়ে গেছেন রাস্তায় মুখ পোশাকি সমাজ বন্ধু নয়, একেবারে সত্যিকারের সমাজ বন্ধু।
আমার নাম শুভম সর্দার।
তাই দেবাংশ এসে তাকে তুলতুদা বলি, তার বাড়ির নামে ডাকি।
সংঘের মহতী রক্তদান অনুষ্ঠানের আয়োজন করেছেন।
এই মানব কল্যাণের কাজ করার উদ্দেশ্য নিয়ে এই প্রথম বৎসরই এটা শুভ সূচনা করে।
অনুষ্ঠান সামঞ্জস্য থাকে না, কাকে রক্ত দিচ্ছি, কাকে রক্ত, কে রক্ত নিচ্ছে, এটা কখনোই থাকে না। রক্তের প্রয়োজনীয়তা সবসময় আমাদের কাছে লেগেই থাকে। গ্রীষ্মকালে এর চাহিদা সবচেয়ে বেশি হয়। আর রক্তের মোটামুটি 3 মাস রক্ত দেওয়ার পর 3 মাস বাদে আবার সে দিতে পারে, রক্তটা মানে সম্পূর্ণ হয়ে যায় 3 মাসের মধ্যে।
আমার ভগিনী সমা বিভিন্ন সময়ে তার অবসর সময় পেলেই সে মানব কল্যাণের মধ্যে বিভিন্ন পূজা অর্চনা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে সামাজিক দায় দায়িত্ব পালনের তার যে উৎসাহ, সে তো নিজে তার উৎসাহ আছে বলে সে এত মানুষকে উৎসাহিত করে।
তো ওরা তো মানে একটা প্রোগ্রাম করতে গেলে এক মাস আগে দিয়ে প্রিপারেশান নিতে হয়। ওরা খেটে যাচ্ছে। এখানে যারাও ব্লাড দিতে এসছে, সব কিছু বলেই দিল, আর আমি আলাদা করে কি বলবো, তাই জন্য সবাইকে thank you জানাই।
শতদল সংঘ, এই ক্লাব কতদিনের ক্লাব?
এটা দীর্ঘ কত বছর হলো, হ্যাঁ ধরুন না 1982 সালে এটা স্থাপিত।
আচ্ছা, তো আজকে এটাই আপনাদের প্রথম বৎসর রক্তদান শিবির।
হ্যাঁ, আমরা বহুদিন যাবৎ এই কাজ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম, তো সেই কারণে আমরা অনেক বিভিন্ন কারণে করতে পারছিলাম না। তো এইবারে অনেক প্রচেষ্টা, সব মেম্বারদের প্রচেষ্টা, আমরা এটাকে আমাদের প্রথম বর্ষে চলে এসেছি। হ্যাঁ, তো আমরা বহুদিনের প্রচেষ্টা এটা করতে পারিনি, তা আজ এটা সফল করার চেষ্টা করছি। আমাদের বিভিন্ন ক্লাব মেম্বার এখানে উপস্থিত রয়েছে, তাদের সহযোগিতায় আমরা এটাকে সফল করার চেষ্টা করব এবং করার জন্য উদ্যোগ নিয়েছি। আমার সামনে আমার প্রেসিডেন্ট দাঁড়িয়ে রয়েছেন, উনিও কিছু বলবেন।
আচ্ছা, আপনাদের এই রক্তদান কতজন রক্তদাতার ব্যবস্থা করেছে?
আমরা মিনিমাম 50 করেছিলাম, এবার 60 আমরা চেষ্টা করছি।
আপনার নাম বলুন।
আমার নাম সুবীর ঘোষ,
আপনি ক্লাবের?
আমি সেক্রেটারি।
আপনাদের এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির একটা খরচার ব্যাপার একটা থেকেই যায়, সেগুলো কিভাবে আপনারা?
আমরা প্রথম কথা হচ্ছে আমাদের ক্লাবের মেম্বাররা সবাই মিলে একটা উদ্যোক্তা নিয়েছি। প্রথম তো আমাদের একটা মেম্বারশিপ, প্লাস আমরা একটা যাদের থেকে ডোনেশান পাওয়ার কথা তারা আমাদের সহযোগিতা করেছে। আর আমাদের এটা প্রথম বর্ষ, আগামী দিনে আমরা যাতে আরও বড়
আপনাদের রক্তদান শিবির ছাড়া আর কি কি হয়?
আমাদের কালচারাল প্রোগ্রাম হয়, প্লাস সরস্বতী পুজো আছে।
আমাদের ক্লাবে মেন সরস্বতী পুজো।
মেন হচ্ছে সরস্বতী পুজো।
আপনার নাম বলুন।
আশিস কর।
আপনি এই ক্লাবের
প্রেসিডেন্ট।
এটা এখনো কোনো ল্যাবরেটরি, কোনো দোকানে তৈরি হয় না, ব্লাড মানুষ দ্বারাই মানুষকে দেওয়া হয়। যখন প্রাণের উপরে আসবে অ্যাক্সিডেন্ট কেসে বা যে কোনো জায়গায়, সেই সময় আপনি দেখবেন ও নেগেটিভ বা অনেক ব্লাডগুলো পাওয়া যায় না। আপনি যে কোনো মূল্যে ওই ব্লাডটা আপনি মার্কেটে কিনতে পারবেন না। আমরা কিছু ব্লাড ব্যাংক করে রেখেছি, আমি 4টে 5টা এনজিওতে কানেক্টেড আছি, ওদের ও নেগেটিভ বা ও পজিটিভ এদের আমরা রাজি করে রেখেছি, অনেক কষ্টে বুঝিয়ে রেখেছি কি দাদা মানুষের প্রাণের উপরে কিছু নেই, ব্লাড তো মাস দু মাসে তৈরি হয়ে যাবে, কিন্তু এই ব্লাডটা এমন জিনিস এটা মানুষ দিয়ে নিতে হবে।